রমাদানে আমরা গোপনে গিয়েও ন্যূনতম কিছু খাইতে চাই না, কিন্তু আমরা ক্যামেরার পেছনে গিয়ে ঘুষ নিতে চাই। রমাদান মাসে আমাদের মনে থাকে যে আমাদেরকে আল্লাহ দেখছেন, কিন্তু অফিসের পেছনে গিয়ে ঘুষ নিতে আমাদের মনে থাকে না। অতএব মুত্তাকি হওয়ার জন্য শর্ত হলো যে মান খাশিয়ার রহমান বিল গায়ব, যে তারা অদৃশ্যে আল্লাহকে ভয় করবে। রমাদানে যেমন আল্লাহ আপনাকে দেখছেন, আল্লাহর ভয়ে আপনি খাচ্ছেন না কিছু, ঠিক তেমনি ভাবে অফিসের পেছনেও ক্যামেরার পেছনে গিয়েও আপনি আল্লাহকে ভয় করবেন, তখনই আপনি মুত্তাকি হতে পারবেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, কোরআনুল কারীমের যে বর্ণনা, মাহে রমাদানের যে টার্গেট কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছে সেটি কি? সেটি হলো যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে লাআল্লাকুম তাত্তাকুন, এটি হলো মূলত মাহে রমাদানের টার্গেট আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে দিয়ে দিয়েছে। এই টার্গেটটা ফুলফিল করাই মূলত রমাদান কেন্দ্রিক আমাদের সমস্ত ইবাদত বন্দেগী আর অন্যান্য যে কাজগুলো রয়েছে সব কিছু কিন্তু এই লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, এই টার্গেটটাকে সামনে রেখে। অতএব যদি আমরা খুব সংক্ষেপে বলি, রমাদান মাসের মূল টার্গেটটা হলো যে আমরা যেন প্রত্যেকেই এক একজন করে মুত্তাকি হয়ে যেতে পারি। এটি হলো রমাদান মাসের মূল টার্গেট। এই টার্গেটটাকে সামনে রেখে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করতে চাই যে কোরআনুল কারীমে মুত্তাকিদের কি কি বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরেছেন। মাহে রমাদানকে সামনে রেখে যে টার্গেট আমাদের সামনে আল্লাহ দিয়েছেন মুত্তাকি হওয়া, আর এই মুত্তাকিদের বৈশিষ্ট্য কি আমরা কোরআনুল কারীমের সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা কাফ এবং সূরা জারিয়াতের কয়েকটি আয়াত ডিসকাস করব। চেষ্টা করব মুত্তাকিদের বৈশিষ্ট্যগুলোকে খুঁজে খুঁজে বের করার। এরপরে আমরা যেন প্রত্যেকে এই মুত্তাকিদের বৈশিষ্ট্যগুলো অ্যাচিভ করে, অর্জন করে রমাদান মাসে যে টার্গেট মুত্তাকি হয়ে যাওয়া, সেটি যেন আমরা করতে পারি সে চেষ্টা করব। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ যেন আমাকে এই আয়াতগুলোর আলোকে মুত্তাকিনদের বৈশিষ্ট্যগুলো আলোচনা করার তৌফিক দান করেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু। সম্মানিত হাজিরিন, আল্লাহ কি বলেছেন কোরআনুল কারীমের মধ্যে? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের আগেরকার উম্মতের উপরে এই সিয়াম ফরজ করে দেওয়া হয়েছিল। টার্গেটটা হলো লাআল্লাকুম।
তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে যে সিয়াম সাধনা আমরা করছি, এটা কিন্তু শুধু উম্মতে মুহাম্মাদিয়া করছে তা নয়, বরং আগেরকার উম্মতরাও এই সিয়াম পালন করত। এবং এই সিয়ামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বিশাল একটি সুযোগ দিয়েছেন যেন তারা মুত্তাকি হতে পারে, নিজেদের সমস্ত পাপগুলোকে মোচন করে তারা যেন আল্লাহ ক্ষমা পাওয়ার উপযোগী হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মুত্তাকি, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পাওয়ার উপযোগী হবেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা উপযোগী হবেন, এবং এই উপযুক্ততার মাধ্যমে যারা নিজেদেরকে জাহান্নামীদের থেকে আলাদা করে জান্নাতীদের শামিল করতে পারবে, তার বৈশিষ্ট্য আল্লাহ কুরআনুল কারীমে বর্ণনা করেছেন। প্রথমে আসি সূরা বাকারা। এই সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন। তার মধ্যে আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিনদের প্রথম বৈশিষ্ট্য হলো তারা অদৃশ্যে ঈমান আনবে। অদৃশ্যে যে ঈমান আনা, এর মধ্যে অনেক কিছুই আছে। যদি আমরা পুরো ব্যাপারটাকে মোটা দাগে দেখি, আমার কাছে মনে হয়েছে চারটি বিষয় এর মধ্যেই চলে আসে। একটি হলো অদৃশ্যে একজন খালেক, একজন সৃষ্টিকর্তা আছেন, এই মর্মে বিশ্বাস স্থাপন করা। দুই নম্বর হলো অদৃশ্যে যিনি খালেক, যিনি সৃষ্টিকর্তা, তিনি কিয়ামত দিবসে একটি বিচারের মাঠ পয়দা করবেন। সেখানে তিনি আমাদের দুনিয়ার জিন্দিগির যত কর্ম হয়েছে সমস্ত কর্মে একটা বিচার করবেন। তাহলে দুই নম্বরে যেটা আসছে সেটি হলো যে প্রথমে একজন বিচারক কিংবা স্রষ্টা সৃষ্টিকর্তা আল্লাহ বিশ্বাস করা। দুই নম্বরে আমাদের জীবনের কর্মকে নিয়ে একটি বিচারের মাঠ হবে, এটাকে বিশ্বাস করা। তিন নম্বর হলো সে বিচার দিবসে আমরা হয়তো খালাস পাব, খালাস পেয়ে একটি সুন্দর আবাসনে স্থান পেয়ে যাব, যেটিকে কোরআন বলছে জান্নাত, কিংবা আমরা দোষী সাব্যস্ত হব, আমাদেরকে পাঠানো হবে একটি ভয়ঙ্কর কারাগারে, যেটিকে কোরআন বলছে জাহান্নাম। তাহলে অদৃশ্যের ব্যাপারে যে ঈমান আনা, এই চারটি বিষয় যদি আমরা ঈমান আনতে পারি, অদৃশ্যে আরো যত কিছু রয়েছে সব কিছু এর মধ্যে চলে আসে। আর তখনই আমরা নিজেদের জিন্দিগিটাকে এই চারটি অদৃশ্য বিষয়ে যেন আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারি, আমরা যেন খালাস পাই, আমরা যেন খালাস পেয়ে জান্নাতে প্রবেশ করতে পারি, এই চারটি বিষয়ের প্রস্তুতির জন্য আমাদের সমস্ত ব্যাপারগুলো চলে আসবে। তাহলে মুত্তাকিনদের প্রথম যে বৈশিষ্ট্য সেটি হলো কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে। দুই নাম্বার হলো যে ওয়ায়ুকিমুনাস সালাত, তারা সালাত কায়েম করে, তারা সালাত প্রতিষ্ঠা করে। যে অদৃশ্যের কথা আমরা একটু আগে বললাম, এই অদৃশ্য বিষয়ে বিশ্বাস স্থাপন করার পরে আপনি যদি খালাস পেতে যান, আপনার পুরো সিস্টেমের প্রথম সারিতে আসবে সালাত। অর্থাৎ আপনি খালাস পাওয়াটাকে ডিপেন্ড করছে সালাতের উপরে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা নাকাসাত সাদাকাতুন মিন মালি, আপনার কাছে হয়তো সম্পদ খুব কম, অল্প টাকায় আপনি সংসার চালান কষ্ট করে, এই কষ্টের মধ্য দিয়েও যদি আপনি কিছু অংশ একটা পরিমাণ আল্লাহর রাস্তায় দান করেন, এই দানের মাধ্যমে আপনার ওই কম সম্পদ আর কমে যাবে না। আপনার দৃশ্যত মনে হবে পাঁচ টাকা থেকে দুই টাকা খরচ করলে, দান করলে তিন টাকা হয়ে গেল, কিন্তু আল্লাহ নবী বলছেন না না, আপনার কাছে মনে হচ্ছে এটি তিন টাকা হয়ে গিয়েছে, কিন্তু এখানে একটা বারাকা আছে। এই তিন টাকা এমন কাজ দেবে যা পাঁচ টাকায় দিত না, যা পাঁচ টাকায় দিত না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সম্পদ কম থাকুক আপনার কাছে, এই কম থেকে আপনি খরচ করুন, দান করুন, এতে আপনার বারাকা হবে, সম্পদ কমবে না। এটি মুমিনদের একটি বৈশিষ্ট্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদাকাতু তুতফিউ আল-খাতিয়া কামা তুতফিউ আন-নারু আল-মা। আগুন যেমন, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, ঠিক তেমনি ভাবে সাদাকা, যাকাত, দান, খায়রাত এগুলো আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমরা যখন পাপ করি, অন্যায় করি, অবিচার করি, গুনাহ করে ফেলি, আল্লাহ রাগ করে। এরপরে যখন আমাদের সাদাকাতগুলো আসে, সাদাকা যখন করি, তখন রব্বুল আলামিন রাগটা একটু কমে আসে, তিনি ক্ষমা করে দেন। তাহলে মুমিনদের যে বৈশিষ্ট্য সেটি হলো কি, তারা বেশি বেশি দান করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সর্বাধিক দানশীল ব্যক্তি। এর চেয়ে দানশীল ব্যক্তি পৃথিবীতে আজ পর্যন্ত আসে আসলো না। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় দানশীল ব্যক্তি হওয়ার পরেও রমাদান মাস আসলে তার দানের মাত্রা আরো অনেক বেশি বেড়ে যেত। হাদিসে বর্ণনা এসেছে, দ্রুতগামী বাতাস যেমন যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের পরিমাণ ওরকম বেড়ে যেত। তাহলে মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো যে তারা রমাদানে বেশি বেশি দান করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুল মুত্তাকিন, তার চেয়ে বড় মুত্তাকি পৃথিবীর বুকে কেউ হতে পারে না। অতএব আমরা যদি এই রমাদানের যে টার্গেট আল্লাহ আমাদেরকে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন মুত্তাকি হতে পারো, এই মুত্তাকি যদি আমরা হতে চাই আমাদেরকে রমাদানে অনেক বেশি দান করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই সূরা আলে ইমরানের মুত্তাকিদের যে দ্বিতীয় বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে সেটি আল্লাহ বলছেন ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, যে তারা রাগকে দমন করে, রাগকে দমন করে। কেউ যদি আপনার সাথে অন্যায় করে, অবিচার করে, আপনার গীবত করে, আপনার দোষ করে, এমন কিছু করার পরেও যদি আপনি তাকে শাস্তি না দিয়ে রাগটাকে দমন করেন, রাগটাকে প্রকাশ না করেন, আল্লাহ বলছেন এটি হলো যে একটি মুমিনের বৈশিষ্ট্য। তার মধ্যে তার অর্থ হলো যে আপনার মধ্যে ঈমান আছে, ঈমানের মজবুতি আপনার মধ্যে রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা সুরআ লাইসা শাদীদ বিসুরআ ওয়া ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু গাদাবা আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। অর্থাৎ যে বলি খেলায় কুস্তিগিরিতে ফার্স্ট হয়, এক নাম্বার হয়ে যায়, বিশ্বনবী বলেন মূলত সে শক্তিশালী নয়, বরং শক্তিশালী সে ব্যক্তি যে নিজের রাগকে দমন করতে পারে, নিজেকে কন্ট্রোল করতে পারে, রাগ উঠেছে কন্ট্রোল করতে পারে। একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তিকে, তিনি রাগে তার এই গলার রগগুলো ফুলে গিয়েছে, লাল হয়ে গিয়েছে, চেহারা টকবক হয়ে গিয়েছে, প্রচন্ড রকমের রেগে গিয়েছে লোকটা। আল্লাহ নবী তাকে বললেন, হে ব্যক্তি, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যেটি পড়লে তোমার রাগ কমে যাবে, তোমার রাগ কমে যাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিচ্ছেন, তুমি বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জন্য কারো যদি প্রচন্ড রাগ উঠে তখন তিনি রাগ কমার জন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে। এটি পড়লে, এটি একটি দোয়া, আমরা যেটা কোরআনে পড়ছি, এটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে রাগ কমিয়ে দেন। তাহলে মুমিনদের যে দ্বিতীয় বৈশিষ্ট্য সেটি হলো যে তারা রাগকে কন্ট্রোল করবে, রাগকে কন্ট্রোল করবে, তারা প্রতিশোধ গ্রহণ করবে না, প্রতিশোধ গ্রহণ করবে না। অতএব এই রমাদান মাস, এই রমাদান মাসে যদি আমরা রমাদানের টার্গেট ফুলফিল করতে চাই, মুত্তাকি হতে চাই, রমাদান মাসে যেন আমরা প্রত্যেকে প্রত্যেকে ক্ষমা করে দিই। আমাদের দেশের সামনে বিশাল একটি চ্যালেঞ্জ, ছাত্র ভাইদের মাঝে বিশাল একটি চ্যালেঞ্জ, দ্বিধাবিভক্ত পুরো জাতি এখন এক অনিশ্চয় ভবিষ্যতের দিকে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে আমাদের সামনে রমাদান, আমি মনে করি এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের রহমত বা আমাদের রমাদান মাসের সাথে আমাদের যে বিশাল একটি ট্রাজেডি যাচ্ছে, এটার সাথে রমাদানকে কাজে লাগিয়ে আমরা আগের জায়গায় ফিরে আসতে পারি। আমরা দ্বিধা বিভক্ত না হয়ে নিজের রাগকে কন্ট্রোল করে ক্ষমা করে দিয়ে দোষকে গোপন রেখে আমরা আবার ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর একটি দেশ করতে পারি। সময় হাজির কাজেই যে দ্বিতীয় বৈশিষ্ট্য বলছিলাম সেটি হলো যে তারা প্রচন্ড রাগের সময় নিজেকে কন্ট্রোল করবে। এটি মুত্তাকিদের দ্বিতীয় বৈশিষ্ট্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই আয়াতে আরেকটি বৈশিষ্ট্য আল্লাহ বলছেন ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দিতে পারা। এটা কন্ট্রোল করা, আর কেউ মানুষকে ক্ষমা করে দিতে পারা, এটি অন্যরকম একটি বৈশিষ্ট্য। যে এই বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকরকে বলেছেন, আবু বকর তুমি কি চাও আমি তোমাকে ক্ষমা করে দিই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তির উপর রাগ করেছিলেন, প্রচন্ড রাগ, সে গল্পতে আমি যাব না। মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর এবং অন্যান্য সমস্ত উম্মাহ ইসলামিয়াকে সম্বোধন করে বললেন যে তোমরা কি চাও আমি কিয়ামত দিবসে তোমাকে ক্ষমা করে দিই? যদি চাও তাহলে তোমরা মানুষকে ক্ষমা করে দাও। আবু বকর তোমার প্রতি যে অন্যায় করেছে, যে ব্যক্তি সাহাবী মিসতাহ রাদিয়াল্লাহু তাআলা না বুঝে না যাচাই বাছাই না করে তোমার মেয়ে আমাজান আয়েশা ব্যাপারে যে মিথ্যা অপবাদ দিয়েছে, প্রতিশোধ নিতে যেও না, দরকার নাই, তুমি তাকে ক্ষমা করে দাও, তাকে ক্ষমা করে দাও। সত্য প্রকাশিত হয়েছে, আমি কোরআন নাযিলের মাধ্যমে আয়েশা বর্ণনা দিয়ে দিয়েছি, অতএব তিনি নির্দোষ, অতএব তুমি এখন যেটা করবে সেটা হলো কি তুমি মিসতাহকে ক্ষমা করে দাও। আলা তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহু লাকুম, ঠিক কোন আয়াত, আলা তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহু লাকুম, তোমরা কি চাও যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবে? যদি চাও তাহলে তোমরা মানুষকে ক্ষমা করে দাও। মোহতারাম হাজিরিন, তাহলে মুত্তাকি যদি আমরা হতে চাই, রমাদানে যে টার্গেট আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমরা যদি মুত্তাকি হতে চাই আমাদেরকে ক্ষমা করে দিতে হবে, আমাদেরকে ক্ষমা করে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই কি করব? একটি দোয়া শিখিয়ে দিন। আমরা সবাই জানি সেই দোয়া আল্লাহ নবী কি শিখিয়েছেন? আফুন কারীমুন ইউহিব্বুল আফওয়া ফাফু আন্না আও ফাফু আন্নি। অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আফুন কারীমুন, তিনি প্রচন্ড রকমের ক্ষমাশীল, ইউহিব্বুল আফওয়া, তিনি ক্ষমা করে দেওয়াটাকে প্রচন্ড রকমের পছন্দ করেন। এই কথা বলে আল্লাহর কাছে আমরা চাই ফাফু আন্নি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তাহলে রব্বুল আলামিন কোন জিনিসটা পছন্দ করেন? আল্লাহ পছন্দ করেন যে আমরা প্রত্যেকেই প্রত্যেককে ক্ষমা করে দিই। প্রত্যেকের মধ্যে দোষ ত্রুটি আছে, আমরা কেউ দোষের ঊর্ধ্বে নয়, আমরা কেউ দোষের ঊর্ধ্বে নয়, প্রত্যেকের মধ্যে আছে। আমরা যদি একে অপরকে ক্ষমা করে দিতে পারি তাহলে সুন্দর একটি সমাজ আমরা করতে পারবো, সুন্দর একটি পরিবার আমরা করতে পারবো, সুন্দর একটি দেশ আমরা করতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেককে প্রত্যেককে ক্ষমা করে দেওয়ার তৌফিক দান করুন।
এরপরে আল্লাহ যে বৈশিষ্ট্য বললেন, তিন নাম্বার যে বৈশিষ্ট্য সূরা আল ইমরানের একশো চব্বিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন মুমিনদের মুত্তাকিদের বৈশিষ্ট্য সেটি হলো ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। লম্বা আয়াত। সংক্ষেপ কথা আল্লাহ যেখানে বলছে সেটা হলো যে আমরা যখনই পাপ করে বসি, যখনই অন্যায় করে বসি, যখনই না বুঝে কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়ে বসি, যখনই আমরা না বুঝে যাচাই না করে একটা পোস্ট দিয়ে বসলাম অমুক ব্যক্তির ব্যাপারে, পরবর্তীতে যখনই আমার কাছে মনে হলো যে না এটা ভুল ছিল, এই ইনফরমেশন রং ছিল, সাথে সাথে আরেকটি মেসেজ দেওয়া কিংবা আগের মেসেজটি উইথড্র করে নেওয়া, না এটা ভুল করেছি, এটা হবে না। এটাকে আল্লাহ বলছেন যে যারা অন্যায় করে, অন্যায় করার পর পরেই তারা আল্লাহকে স্মরণ করে, তারা ফিরে আসে, আল্লাহর কাছে ক্ষমা চায়, হে আল্লাহ ভুল করে ফেলেছি, যে আল্লাহ সালাত কাজা হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও, সাথে সাথে সালাত আদায় করে নেয়। এভাবে করে জীবনের প্রতিটি মুহূর্তে, ব্যক্তি জীবনে হোক, সম্পর্কটি আল্লাহ এবং বান্দার মাঝে হোক, কিংবা সম্পর্কটি বান্দা এবং বান্দার মাঝে হোক, যাদের মাঝে সম্পর্ক হই না কেন, যাদের অন্যায় করি আল্লাহর কাছে অন্যায় করলে, আল্লাহর কোনো হক নষ্ট করলে আল্লাহর কাছে তওবা করা, বান্দার কোনো হক নষ্ট করলে, অপরাধ অন্যায় অবিচার করলে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া, প্লাস আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া, এই কাজটি করাটা হলো যে মুমিনদের তৃতীয় বৈশিষ্ট্য সূরা আল ইমরানের আলোকে। এরপর আল্লাহ বলছেন ওমা ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, তোমরা যে অন্যায় অবিচার করো, তোমাদের এই গুনাহগুলো কে ক্ষমা করবে আল্লাহ ছাড়া? তিনি তো তোমাদেরকে ক্ষমা করে দেন, তিনি তো তোমাকে ক্ষমা করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রব্বুল আলামিন প্রতি রাতে, প্রতি রাতে রমাদান গায়র রমাদান, রমাদান এবং অন্য যে কোনো মাসে প্রতি রাতে তিনি প্রথম
কাছে আসেন, এসে তিনি কত দরদ করতে বলেন, মাই ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, হে আমার বান্দা, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাকে ক্ষমা করে দেব। মাই ইয়াসআলুনি ফাউতিয়া লাহু, কে আছো আমার কাছে তার হাজাতগুলো, তার ডিমান্ডগুলো, তার প্রয়োজনগুলো পেশ করবে, আমি সমস্ত প্রয়োজন তার মিটিয়ে দেব। সুবহানাল্লাহ। মোহতারাম হাজির, কাজেই মুমিন মুত্তাকিনদের তৃতীয় যে বৈশিষ্ট্য, আমরা যখনই অন্যায় করব, অবিচার করব বান্দার কিংবা আল্লাহর, সাথে সাথে ক্ষমা চেয়ে নেব, এবং যদি সুযোগ হয় শেষ রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করব এবং আল্লাহর কাছে ইস্তিগফার করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফে, সূরা কাফে মুত্তাকিনদের তিনটি বৈশিষ্ট্য, চারটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন সূরা কাফে। এখানে আল্লাহ বলছেন ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন গায়রা বাঈদ, যে জান্নাতীদের জন্য, মুত্তাকিনদের জন্য জান্নাতটাকে ওপেন করে দেওয়া হয়েছে, দৃশ্যমান করে দেওয়া হয়েছে, সাজানো গোছানো হয়েছে। আপনি বুঝতেই পারবেন না, কল্পনাই করতে পারবেন না জান্নাত কত কম সুন্দর। এরপর আল্লাহ বলছেন হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। এই জান্নাতকে সাজানো হয়েছে কয়েক শ্রেণী মানুষের জন্য। প্রথম হলো লিকুল্লি আওয়াব, প্রত্যেক তওবাকারীর জন্য, প্রত্যেক তওবাকারীর জন্য রব্বুল আলামিন তওবাকারীদেরকে ক্ষমা করে দেন। তাহলে এই আয়াত দ্বারা প্রমাণিত যে মুত্তাকিনদের একটি বৈশিষ্ট্য হলো যে তারা বেশি বেশি তওবা করে, তারা বেশি বেশি তওবা করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে বেশি পছন্দ করেন যে বান্দা অন্যায় করার পরে, গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহ তাকে বেশি পছন্দ করেন, আল্লাহ তাকে বেশি পছন্দ করেন। কাজেই মুত্তাকিনদের একটি বৈশিষ্ট্য হলো যে তারা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো হাফিজ, তারা সংরক্ষণশীল, সংরক্ষণকারী। কি সংরক্ষণ করে? আল্লাহর সাথে আমরা আমাদের একটা ওয়াদা আছে, আল্লাহর সাথে আমরা একটা ওয়াদা করেছি। কি ওয়াদা করেছিলাম? আল্লাহ যখন আমাদের সবাইকে, সমস্ত রূহগুলোকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ পয়দা করবেন, সমস্ত মানুষকে সৃষ্টি করে আল্লাহ একটি কোয়েশ্চেন করছিলেন। কি বলছিলেন? আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই উত্তর দিয়েছিলাম ক্বালু বালা, হে আল্লাহ আপনি আমাদের রব। আমরা রব বলে স্বীকার করেছিলাম। আর রবের অর্থটা কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই যে রব, রব নিয়ে আরেকদিন আমরা কথা বলেছিলাম। রবের অর্থ হলো যে আমার সমস্ত কাজ, দুনিয়াতে যত কাজ পরিচালিত হয়, হায়াত মওত থেকে নিয়ে যত কাজ আছে, রাষ্ট্র পরিচালনা যারা করছেন, কেউ বাদশা হচ্ছেন, কেউ প্রজা হয়ে যাচ্ছেন, কেউ ক্ষমতা যাচ্ছেন, কেউ আসছেন, পৃথিবীতে যত কর্মকাণ্ড হচ্ছে সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণে। এটাকে বিশ্বাস করা, এটাকে বিশ্বাস করা। আর এই এইরকম একটি ওয়াদা আমরা আল্লাহর সাথে করেছিলাম, এই ওয়াদাটাকে সংরক্ষণ করা। তাহলে আপনি যখন স্বীকার করলাম যে ইজ্জতের মালিক আল্লাহ, ক্ষমতার মালিক আল্লাহ, সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এই ওয়াদাটাকে যারাই রক্ষা করে তারাই হলো মুত্তাকি। অতএব কেউ যদি সার্বভৌমত্ব আল্লাহর জন্য স্বীকার না করে, তিনি কিন্তু আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করেছেন। তিনি যত সালাত আদায় করুক, যত সিয়াম পালন করুক, সূরা কাফের বত্রিশ নম্বর আয়াত অনুযায়ী তিনি কখনো মুত্তাকি হতে পারেন না। তাহলে মুত্তাকি হওয়ার জন্য কি স্বীকার করতে হবে? সার্বভৌমত্বের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদটাকে নির্দিষ্ট নীতিমালার আলোকে ব্যবহার করতে পারবেন। সম্পদের আসল মালিক আল্লাহ, রাষ্ট্রের আসল মালিক আল্লাহ আমাদেরকে প্রতিনিধিত্ব করবার জন্য সুযোগ দিয়েছে, এর বাইরে কোনো সুযোগ আমাদের নেই। এটাকে যদি আমরা স্বীকার না করি, এটাকে যদি আমরা মেনে না নিই, তাহলে সূরা কাফের আয়াত অনুযায়ী আমরা মুত্তাকি হতে পারি না। আর যদি নিজেদেরকে মুত্তাকি করতে না পারি, রমাদানের যে টার্গেট আল্লাহ আমাদেরকে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, আমরা কখনো মুত্তাকি হতে পারবো না। অতএব রমাদান মাসে যদি কেউ নিজেকে মুত্তাকি দাবি করে অপর পক্ষে তিনি সার্বভৌমত্বের মালিক আল্লাহকে স্বীকার করেন না, কশিন কালেও তিনি কোরআন এবং সুন্নাহর আলোকে মুত্তাকি নন। অতএব আপনি রমাদানের লাআল্লাকুম তাত্তাকুন মুত্তাকি হতে যাবেন, অন্যদিকে সেমিনারে গল্প করবেন, বক্তব্য দিবেন, রাষ্ট্রের মালিক জনগণ হবে না। ঠিক কোরআনের কথা, ঠিক আমার কথা নয় মোহতারাম হাজির। কাজেই কোরআন আমাদেরকে বলছে যদি আপনি রমাদানে মুত্তাকি হতে যান তাহলে সার্বভৌমত্বের মালিক আল্লাহর জন্য স্বীকার করতে হবে। এরপরে আল্লাহ বলছেন মুত্তাকিনদের তৃতীয় যে বৈশিষ্ট্য, মান খাশিয়ার রহমান বিল গায়ব, যে তারা অদৃশ্যে আল্লাহকে ভয় করে, অদৃশ্যে আল্লাহকে ভয় করে। যখন আপনি রমাদানে একটি কামরায় একাকী নির্জনে বসে আপনি কিছু খাচ্ছেন না, আল্লাহকে ভয় করছেন, কেউ দেখছে না আল্লাহ ছাড়া, এটা যখন ফিল করছেন তাহলে আপনি মুত্তাকি। আর আপনি যদি মনে করতেন যে না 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 মানুষজন আমাকে দেখছে না, অতএব আমি কিছু খেয়ে নিতে পারি, তাহলে আপনি মুত্তাকি না। আমরা রমাদানে কিন্তু এই কাজটি করি, অন্যান্য সময়ে আমরা করি না। রমাদানে আমরা কেউ গোপনে গিয়েও ন্যূনতম কিছু খাইতে চাই না, কিন্তু আমরা ক্যামেরার পেছনে গিয়ে ঘুষ নিতে চাই। রমাদান মাসে আমাদের মনে থাকে যে আমাদেরকে আল্লাহ দেখছেন, কিন্তু অফিসের পেছনে গিয়ে ঘুষ নিতে আমাদের মনে থাকে না। অতএব মুত্তাকি হওয়ার জন্য শর্ত হলো যে মান খাশিয়ার রহমান বিল গায়ব, যে তারা অদৃশ্যে আল্লাহকে ভয় করবে। রমাদানে যেমন আল্লাহ আপনাকে দেখছেন, আল্লাহর ভয়ে আপনি খাচ্ছেন না কিছু, ঠিক তেমনি ভাবে অফিসের পেছনেও ক্যামেরার পেছনে গিয়েও আপনি আল্লাহকে ভয় করবেন, তখনই আপনি মুত্তাকি হতে পারবেন। মোহতারাম হাজিরিন, চার নম্বর যে বৈশিষ্ট্য মুত্তাকিনদের এই আয়াতে আল্লাহ বলছেন সেটি হলো যে ওয়াজাআ বিকালবিন সালিম, মোস্ট ইম্পর্টেন্ট এই সময়ের জন্য, ওয়াজাআ বিকালবিন সালিম, যে তারা কিয়ামত দিবসে বিচার দিনে আল্লাহর কাছে বিচারকের সামনে উপস্থিত হবে একটি পরিষ্কার হিংসা বিদ্বেষ হাসদ মুক্ত একটি অন্তর নিয়ে। অতএব যদি আমরা এই রমাদানে টার্গেট ফিল করতে চাই, কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে সিয়াম দিয়েছি কোনো উদ্দেশ্য নেই যেন তোমরা মুত্তাকি হতে পারো। যদি আমরা মুত্তাকি হতে চাই তাহলে আমাদের হৃদয়কে পরিষ্কার করতে হবে, আমাদের হৃদয়কে স্বচ্ছ করতে হবে। আমাদের হৃদয়ে কোনো মুসলিম ভাইয়ের প্রতি সে যে দলের হোক না কেন, সে যে দলের হোক না কেন, তার সাথে আমার সম্পদের বিরোধ থাকতে পারে, তার সাথে আমার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, তার সাথে আমার দার্শনিক বিরোধ থাকতে পারে, বিরোধ বিরোধের জায়গায়, কিন্তু এই বিরোধটা যেন আমাকে হিংসা বিদ্বেষের দিকে না নিয়ে যায়। যদি এই বিরোধটা আমাকে হিংসা বিদ্বেষের দিকে নিয়ে যায়, যতই আমরা ইফতার মাহফিল করি, বক্তব্য দিই, যতই আমরা সিয়াম সাধনা করি না কেন, কোরআনের এই আয়াত অনুযায়ী আমরা রমাদানের যে টার্গেট সেটি পূর্ণ করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পরিষ্কার একটি দিল অর্জন করার তৌফিক দান করুক। মোহতারাম হাজরিন, সর্বশেষ সূরা জারিয়াতে সতেরো থেকে উনিশ নম্বর আয়াত, এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের তিনটি বৈশিষ্ট্য বলেছে, এগুলো বলে শেষ করবো ইনশাআল্লাহ।
এখানে আল্লাহ বলছেন মুত্তাকিনদের প্রথম যে বৈশিষ্ট্য সেটি হলো কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। মুত্তাকিনরা রাতে কম ঘুমায়, মুত্তাকিনরা রাতে কম ঘুমায়, আড্ডা দিয়ে দিয়ে না না, বরং তারা এশারের পর পরেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, শেষ রাতে তারা উঠে যায়, শেষ রাতে তারা উঠে যায়। অর্থাৎ এশার পর থেকে দশটা এগারোটা থেকে নিয়ে সেই সন্ধ্যা সকাল সাতটা আটটা দশটা এগারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকে না। মুত্তাকিনদের বৈশিষ্ট্য হলো যে তারা রাতে কম ঘুমাবে, রাতের কিছু অংশ তারা আল্লাহর জন্যে আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে, সালাতে দাঁড়িয়ে যাবে। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। এটি মুত্তাকিনদের দ্বিতীয় বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় যে বৈশিষ্ট্য, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রাতে কম ঘুমাবে ঠিক, কিন্তু যখন ঘুম থেকে উঠবে তখন কি করবে? তারা ইস্তিগফার করবে, কোরআন তিলাওয়াত করবে, জিকির করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। হে আল্লাহ, সারাদিন কর্মব্যস্ততায় ইচ্ছায় অনিচ্ছায় অনেক ত্রুটি করে ফেলেছি, ইচ্ছায় অনিচ্ছায় কারো গীবত করে বসেছি, ইচ্ছায় অনিচ্ছায় আমার হৃদয়ে অন্যের প্রতি বিদ্বেষ তৈরি হয়েছিল, তুমি আমাকে ক্ষমা করে দাও। তাহলে মুত্তাকিনদের যে দ্বিতীয় বৈশিষ্ট্য সূরা জারিয়াতের এই আয়াত অনুযায়ী সেটি হলো যে তারা শেষ রাতে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে ক্ষমা চায়। সর্বশেষ যে বৈশিষ্ট্য সেটি হলো ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তাদের সম্পদে তারা মনে করে যে আমার সম্পদে গরিব, মিসকিন, অসহায়দের একটি অধিকার আছে, সে সম্পদ কম হোক কিংবা বেশি হোক, যদি বেশি হয় সেটি ওয়াজিব হক দিতেই হবে, যাকাত না দিলে আপনি গুনাহগার হবেন। আর যদি অনেক সম্পত্তি না হয়, কম সম্পত্তি হলেও তিনি মনে করেন যে আমার গরিব প্রতিবেশীর একটি অধিকার আমার আছে, আমি যত স্বাচ্ছন্দ্যে যত সুন্দর পরিবেশনে আমি ইফতার করছি, আমার সেই পাশের ঘরটি, পাশের লোকটি আমি ইফতার করতে পারছি কিনা, আমার সম্পদের উপরে তার একটি অধিকার আছে, এটি তিনি মনে করেন, এটি তিনি বিশ্বাস করেন। এটি হলো মুত্তাকিনদের তৃতীয় বৈশিষ্ট্য। সম্মানিত হাজিরিন, সর্বশেষ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি এবং তৌফিক কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই মুত্তাকিনদের বৈশিষ্ট্যগুলো অর্জন করার তৌফিক দান করেন, এবং এই বৈশিষ্ট্যগুলো অর্জন করার মাধ্যমেই রমাদানের যে টার্গেট আল্লাহ আমাদেরকে দিয়েছেন যেন আমরা মুত্তাকি হতে পারি, সেই মুত্তাকি যেন আমরা হয়ে যেতে পারি, এবং রব্বুল আলামিন আমাদেরকে যেন প্রত্যেককে সেসব নেককার, দিনদার, মুত্তাকি, সালেহদের অন্তর্ভুক্ত করে যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছেন, যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতবাসী করেছেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।